ইট পাথরের শহরে সুখ নেই। ইট পাথরের শহরে মানুষের জীবন যেন এক যান্ত্রিক কারাগারে বন্দী। উঁচু উঁচু দেয়ালের ফাঁকে ফাঁকে আটকে আছে কত হাজার হাজার স্বপ্ন, কিন্তু সুখের সন্ধান মিলে না। সারাদিনের দৌড়ঝাঁপ, চাকরির চাপ, ট্রাফিক জ্যাম সব মিলিয়ে জীবন যেন এক অবিরাম যুদ্ধ। রাতের আলোয় শহর ঝলমল করে, কিন্তু তার আড়ালে লুকিয়ে থাকে একাকিত্বের গল্প। শহরের জীবনে সবাই ব্যস্ত, প্রতিদিন একই রুটিন, একই যন্ত্রণা। বাড়ি ফিরে শুধুই খালি দেয়ালের দিকে তাকিয়ে থাকা। শহরের আলোয় ঝলমলে জীবন, কিন্তু হৃদয়ে অন্ধকার। সুখ নেই, আছে শুধু একাকিত্বের ছায়া। পরিবারের সদস্যরা একই ছাদের নিচে, কেউ স্কুলে, কেউ বা অফিসে, তবু তাদের মাঝে কত দূরত্ব। রাতের খাবারের টেবিলে সবাই মোবাইলে ব্যস্ত, কেউ কারো মুখের দিকে তাকায় না। শহরের ব্যস্ততায় হারিয়ে যায় মানবতা, হারিয়ে যায় শৈশব। শহরের মানুষগুলো যতই উন্নতি করুক, সুখের সন্ধান পায় না। হয়তো সুখ লুকিয়ে আছে ছোট ছোট ভালোবাসায়, কিন্তু তা খুঁজে পাওয়ার সময় কারণ নেই। ইট পাথরের শহরে আটকে থাকা মানুষগুলো শুধু স্বপ্নই দেখে, একদিন হয়তো তারা সুখ খুঁজে পাবে। টাকা ঠিকই খুঁজে পায়, কিন্তু সুখের দেখা পায় না।